আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা আবার একটা টিকিট পুকুরে যাচ্ছি এবং এই টিকিট পুকুরে বেশ বড় বড় সাইজের শুধুমাত্র কাতলা মাছ আছে, আড়াই কেজি থেকে সাড়ে চার কেজি পাঁচ কেজি পর্যন্ত শুধু কাতলা মাছ আছে। এবং আমরা সেখানে গিয়ে যখন পৌঁছেছি তখন একেবারে অন্ধকার, ভোরবেলা, তখনও সূর্যের আলো ফোটেনি এবং শিকারীরা শিকারের পূর্বের প্রস্তুতি নিচ্ছিলেন। তারা তাদের যানবাহনগুলো রেখে এবং একে একে তাদের শিকারের সরঞ্জাম নিয়ে স্পটের দিকে এগিয়ে যাচ্ছিলেন। আমরাও আমাদের সরঞ্জাম নিয়ে স্পটের দিকে এগিয়ে চলেছি। আজকের এই টিকিটে টিকিট মূল্য হচ্ছে আপনার সাত হাজার টাকা এবং এখানে রয়েছে আড়াই থেকে সাড়ে চার পাঁচ কেজি পর্যন্ত কাতলা মাছ। এই পুকুরের একটা ভালো দিক হচ্ছে এখানে যখন মাছ খায় খুব ভালো মাছ খায়, আর যখন খায় না তো খায় না। কাজে আমাদের আমরা আমাদের তরফ থেকে আমরা সম্পূর্ণরূপে চেষ্টা করেছি যে যাতে রেজাল্টটা ভালো করা যায়। তবুও এর মধ্যে ভাগ্যের একটা ব্যাপার আছে। আপনারা দেখতে থাকুন আমরা কি কি করি।
শিকারি কত নম্বর সিট এটা? শিকারি
আচ্ছা, আমাদের শিকারী ভাইরাও এসে পৌঁছে গিয়েছেন।
তিন নম্বর সিট।
আমরা একা যাইনি এবং আমাদের সঙ্গে সবচেয়ে যিনি দক্ষ শিকারী তিনি হচ্ছেন এই ভাইজান, এনার নাম সাজান।
ওই যে অভিজ্ঞ শিকারি সাজান দাস।
ইনি দীর্ঘ চল্লিশ বছর ধরে শিকার করছেন। আমাদের পাশে আরও একটা ভাই আছেন, ইনি আমাদের চারটা অর্থাৎ আমাদের জন্য একটা টোপ মাখাচ্ছেন। এটা একটা বাদাম খোলের টোপ এবং এই টোপের এই টোপের কিভাবে বানাবেন, এই টোপ কিভাবে তৈরি করবেন এবং কি কি প্রয়োজন হবে, সম্পূর্ণ টোপটা আমি আমাদের একটা ভিডিওতে বানিয়ে আপনাদেরকে দেখিয়েছি, সেটা আমাদের এই চ্যানেলে দেওয়া আছে। আপনি যদি এখনও না দেখেন, চ্যানেলে গিয়ে বাদাম খোলের টোপ লিখে সার্চ দিলেই বা আমাদের চ্যানেলের ভিতরে গিয়ে দেখলেই আপনারা দেখতে পাবেন।
না, এই টোপের ভিডিও নিচ্ছে।
যারা বলেন যে Sikari M S D documentary চ্যানেলের পক্ষ থেকে কোনো শিকারে যাওয়া হয় না কেন, তাদেরকে বলি দেখুন, আমরা অ্যাকচুয়ালি প্রত্যেকটা স্পটে গিয়ে বা প্রত্যেকবারে আমরা সিট নিলেও যখন রেজাল্ট খুব খারাপও হোক আর ভালোই হোক, আমরা সবসময় চাই আপনাদের সামনে সেসব ভিডিও উপস্থাপন করার। কারণ দু নম্বরই কাজ বা আপনাদের বলবো এক আর কাজ হবে আর এক, এই ধরনের ভিডিও আমরা কখনোই বানাতে চাই না। আসলে আমরা সেভাবে সময় পাই না যে আপনাদের জন্য প্রত্যেকবারে টিকিট পুকুরে গিয়ে বা স্পটে গিয়ে আমরা মাছ ধরি। তবে আগামীতে আমরা সেভাবে একটা সময় বার করার চেষ্টা করছি, কারণ আমাদের নিজেদেরও কিছু কাজ থাকে, যার কারণে আমরা সময় বার করে সম্পূর্ণ সব সময় টিকিট পুকুরে যেতে পারি না। আর এখন সময়টা যেহেতু শরৎকাল পার হয়ে গিয়েছে, গ্রীষ্মকাল সরি শীতকাল পড়ছে, যার কারণে এ সময় মাছ খুব একটা ভালো হিট হয় না, যার কারণে আর সেভাবে পাস বা টিকিট পুকুরে মাছ ধরা একটু কমে গিয়েছে।
তিন কিলো সাতশো আটশো পড়ে।
এখানে দেখতেই পাচ্ছেন আমি যেমনটা বলেছিলাম যে এখানে কাতলার চাপটা বেশি, যার কারণে এখানে খুব ভালো সাইজের একটা কাতলা এখানে উঠে গিয়েছে অলরেডি। শুরুয়াতটা আমাদের ভালোই হয়েছে।
এবং আজকের ভিডিওতে আমি আর খুব বেশি কথা বলবো না, আপনারা পুকুরের চারিপাশের পরিবেশটা উপভোগ করুন এবং সঙ্গে শিকারীদের গল্প শুনুন এবং দেখতে থাকুন আজকের ভিডিও। আর আপনি যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন এবং আমাদের চ্যানেলে বিভিন্ন ধরনের টোপ চারা নিয়ে ভিডিও দেওয়া আছে এবং আগামীতেও আসতে থাকবে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। এখন যে মানুষটাকে দেখতে পাচ্ছেন এনার নাম হচ্ছে শাহজাহান। ইনি হচ্ছেন আমাদের দলের সবচেয়ে অভিজ্ঞ শিকারী। মাছ ধরার ক্ষেত্রে অনেকেই অভিজ্ঞ শিকারী হয়ে থাকেন বা আমরা অনেকে অভিজ্ঞ শিকারী বলে অনেককে চিনি, তবে আমি কিন্তু এনাকে একেবারে ব্যতিক্রম মনে করি।
আমাকে আমি কালকে আমাকে দুপুরবেলা সাড়ে বারোটার সময় পার করলে দেখলে আমি
কারণ আমরা যারা বা আমাদের মধ্যে যারা অভিজ্ঞ শিকারী রয়েছেন বা পুরনো শিকারী রয়েছেন, বয়স্ক, তাদের মধ্যে শিকারের অনেক গুণ থাকে নিশ্চয়, তবে শিকারের নেশা সকলের থাকে না।
কোথায় বসেছিলাম বলো তো? আচ্ছা, লক্ষ্য করিনি, বাচ্চা ছিল আমার কোলে।
অর্থাৎ আপনি মরশুমের সময় মাছ ধরলেন কিংবা টিকিট পুকুরে গিয়ে মাছ ধরলেন, তারপর আবার আপনার বন্ধ হয়ে গেল, আপনি আবার কাজে কর্মে চলে গেলেন, এটাই হয়।
ওই তো মসজিদটা পার।
কিন্তু এই একটা মানুষকে আমি দেখেছি, এনার মাছ ধরা শুধু নেশা নয়, এটা বরঞ্চ পেশা হয়ে দাঁড়িয়েছে এবং আরও এর চেয়ে বেশি কিছু যদি হয় তো সেটা ওনার সঙ্গে আছে। কারণ হচ্ছে উনি আজ বিগত চল্লিশ পঁয়তাল্লিশ বছর ধরে যত পাস, যত টিকিট পুকুর হয় উনি সবগুলোতে যাওয়ার চেষ্টা করেন। এমনকি ওনাকে মানুষ হায়ার করে নিয়ে যায় বা ওনাকে ডেকে নিয়ে যায় শুধুমাত্র শিকারি হিসেবে। আর এখান থেকে কিন্তু ওনার সংসারও চলে। এমনকি মানে এবার বুঝে দেখুন, একটা মানুষ এই প্রফেশনে কতদিন থাকলে এখান থেকে নিজের পেট চালাতে পারেন, আশা করি বুঝতে পারছেন।
ইসলামের পুকুরে মাছগুলো পুকুরের মাছগুলো একদম ভালো হ্যাঁ, ফেলছিল একটা কাতলা ছিল, তিনশো কাতলা ছেড়েছে, সেরকম সাড়ে তিনশো ওজন,
কারণ একটা টিকিট পুকুরে গেলে আপনাকে অনেক টাকারও খরচা করতে হয় এবং সেই হিসেবে যে সবসময় মাছ হয় তাও নয়। তাই এনাকে এনার পেটটাও এখান থেকেই চালাতে হয়।
সাড়ে তিনশো ওজন হয়েছে মাছগুলো।
তাহলে বোঝা যায় যে ইনি কত বড় শিকারী, অর্থাৎ যার দিন রাত মাস বছর সব কিছুই কাটে মাছ ধরা কেন্দ্রিক।
কত মাছ আছে, কুড়ি কেজি করে খাবার পনেরো দিন অন্তর দিচ্ছি, কি হবে রোজের কুড়ি কেজি লাগবে খাবার।
তাই ওনার কার্যকলাপগুলো আপনাদেরকে দেখাবো।
না, আমরা বস্তায় জল নিয়ে এসেছিল, খাওয়া হয়নি জানো, হেঁপো
আর এখানে আর একটা আমরা জিনিস যেটা আপনাদেরকে দেখাতে চাই সেটা হচ্ছে এখানে আপনার পাউরুটি দিয়ে কিছু ডিম রুটিও ফেলা হচ্ছে, কারণ কিছু কিছু ব্রিগেড আর আপনার রুই, তারপরে মৃগেল মাছও রয়েছে।
মনে প্রচুর খাবার।
আর এর সঙ্গে বাদাম খোলের জন্য আপনার প্রস্তুত করা হয়েছে টোপ, সেটাও ফেলা হচ্ছে। আজকের এই খেলাতে অর্থাৎ আজকের এই টিকিট পুকুরে সাত হাজার টাকা টিকিট মূল্য এবং এখানে তিন গাছা করে ছিপ ফেলতে দেওয়া হবে। আর এখানে দেখতেই পাচ্ছেন টোপ ছুঁড়ে দেওয়া হলো।
আজকের এই পুকুরে অনেক অনেকেই এসেছেন, অর্থাৎ শিকারির সংখ্যা বেশ ভালোই। আর বিভিন্ন চার মশলা এবং প্রয়োজনীয় সব রকম টোপ এখানে মেশানো হচ্ছে। আজকে আর বেশি কথা বলবো না, আপনারা উপভোগ করতে থাকুন আজকের ভিডিওটি এবং আনন্দ নিতে থাকুন।
কেন? হ্যাঁ, ওই আমি ভাবলাম জামিনদাকে একটু ফোন করি, আসার সময় ওই দিক থেকে চা পানি নিয়ে আসবে। হ্যাঁ, তুমি তো মনে হয় কাম কাজ মিটতে এসছো।
আজকের এই পুকুরে আমরা মোটামুটি ভালোই মাছ পেয়েছিলাম, যেটুকু পেয়েছি আল্লাহর কাছে শুকরিয়া, কারণ আমাদের আবহাওয়া সেভাবে অনুকূলে না থাকায়, আর যেহেতু এটা শরৎকাল প্রায় শেষের দিকে এবং শীতের আভাস মোটামুটি এবার শুরু হতে চলেছে, তাই মাছের এখন খাওয়া কিছুটা কমে যাবে। তো সে তুলনায় দেখতে গেলে আমরা মাছ খুব একটা খারাপ পাইনি এবং এটা আমাদের চতুর্থ হিট। এবং আপনারা দেখুন মাছটাকে কিভাবে তোলা হয়।
চা ফালিয়েছে তো ভালো তো।
এখানেও একটা মাছ হিট হয়ে গিয়েছে এবং ভাইটি খেলিয়ে তোলার চেষ্টা করছে। মাছটি যথেষ্ট বড় দেখে মনে হচ্ছে। এখন কাছে আসুক, আমরা দেখবো এটা কি মাছ।
এদিকে আসো, তুমি ওইখানে কেন দাঁড়িয়ে আছো?
এখানে বেশিরভাগ মাছ যেটা খাচ্ছে সেটা নিঃসন্দেহে আপনার কাতলা, কারণ কাতলা ছাড়া এখানে খুব একটা অন্য কিছু মাছ নেই, যার কারণে কাতলাই মনে হচ্ছে।
তারা মারো, তারা মারো, হ্যাঁ করে দিয়ে গেছে।
তবে দেখা যাক, মাছটা কাছে এলে এখন ল্যান্ডিং দিয়ে তোলার পালা।
হ্যাঁ
এখানে ল্যান্ডিং দিয়ে বাড়ি দেওয়া হচ্ছে, যে কারণে মাছটা যেন খুব ধারে না চলে আসে, কারণ ধারে চলে এলে এটাকে তুলতে একটা সমস্যা হতে পারে। দেখা যাক মাছটা কাছে আসুক, মাছটা তোলা যাক।
তাড়াতাড়ি হরবার করবি, ভাসতে চাইছে না,
এইদিকে আসো না।
না দাঁড়াও, হরবার করবে না, ধীরে ধীরে আমি ভাসতে চাইনি, মোটর সাইকেল জন্য।
হুম
নে নে, আমরা হয়ে গেছে।
দগ দগ দেখে রেখে যা পাঁচের।
চার কিলো উপরে আছে।
আমি ফেলেছি তো তো ওটা যাই বলতে গেলে তো একদম সাত আট আরো কাছে পড়েছে।
জোর
কোথায়?
এইদিকে গেলে নাকি এইদিকে?
এই শিকারিটা ওই ষাট নম্বরে এইদিকে যাবে। এইদিকে।
বন্ধুরা, আমাদের ছোট Sikari M S D Documentary চ্যানেলে এসেছে। নাম কি?
শেখ আয়ান।
জোরে বলো।
শেখ আয়ান।
কতদিন ধরে মাছ ধরছো?
এক বছর।
এক বছর। সব থেকে বড় মাছ কি ধরেছো?
দশ গেছি।
দশ কেজি? কি মাছ?
কাতলা।
কোথায়?
Super market.
Super market, Serampore,
বট্টি বাটি।
Baidyabati. আচ্ছা ঠিক আছে, একবার ছিপটা ধরে নাও। ঠিক আছে।
এই শালা এইখান থেকে নেমেছে তো, কোথায় যাচ্ছে রে মা? ব্লাড কাপ না, ব্লাড কাপ না। ছোট্ট মাছ মারা কোথায় কি করে দেখো না বাবা রে। ওই তাল গাছে ঘোড়াটা দেখবে, হ্যাঁ দেখছি ঝাপটা দেখো, ঝাপটা দেখো, করে ঢুকে গেল, চলে চলে গেছে, চলে। দাঁড়া দাঁড়া দাঁড়া, বাহ আবার ওই দিকে চাপড়া চাপড়া চাপড়া, দাঁড়া দাঁড়া
এই না সাইজ আছে।
দাঁড়া, নিচে ঢুকে যাচ্ছে, নিচে ঢুকে যাচ্ছে, আয় বলা আটকে যাচ্ছে। দাঁড়া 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 দেবে তো, আয় যা মারা, হ্যাঁ মারা কথা জালটা দেয় না, এবার দেখছি গাল মেরে দিল মারা।
আড়াই তুলো, আড়াই তুলো, বংশটা তুলে।
ও ওইদিকে তাকিয়ে আছে, কাঁটাটা কেটে যাবে, কাঁটাটা কাঁটাটা কেটে যাবে। এই এটা তুলে নিয়েছো না এখানে?
এইটা পুরো
ও তো জালটা আসবে তো কি হয়েছে বাড়া, ওইখানে পাল্টি মারবে, তুমি জালটা তোলো না এখানে, ল্যান্ডিংটা টানো।
মাছটার গালে হাত দিয়ে রাখো, হ্যাঁ? একদিকে একটা বংশী লেগে আছে।
ও ঠিক আছে, আর কিছু না, ও পড়ে থাকবে। যা হয়েছিল তখন ভেসে তখন তো দেখে যাওয়া উচিত।
লকটা খুলে দাও দিয়ে।
ওয়েটটা ধরে নাও,
আজকের ভিডিওটা এখানে শেষ করছি এবং আজকের আপনি যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে এবং আমাদের সঙ্গেই থাকবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
হ্যাঁ অনেক কাঁটা চোখে কাঁটা।
দেখা হবে আরো কোনো নতুন পুকুরে নতুন কোনো শিকার।